Class five unit চোদ্দো পৃষ্ঠা চুয়ান্ন ও পঞ্চান্ন এর সমাধান করব এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা চুয়ান্ন পৃষ্ঠার সমাধান করব। এখানে আছে লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। তো এখানে আমরা গল্পটি দেখব এবং গল্পটি পড়ব। এখানে আছে ওয়ান ডে মানে একদিন, a hare was walking in the forest when he saw a tortoise. Tortoise এর মানে হচ্ছে এক খরগোশ। এক খরগোশ বনের মধ্য দিয়ে হাঁটার সময় এক কচ্ছপকে দেখতে পেল। তারপরে আছে the hare was the fastest animal in the forest. তো এর বাংলা হচ্ছে খরগোশ ছিল বনের দ্রুততম প্রাণী। The the tortoise was the slowest animal in the forest. কচ্ছপ ছিল কচ্ছপ ছিল বনের সবচেয়ে ধীর গতিসম্পন্ন প্রাণী। The hare called out to the tortoise. Tortoise এর বাংলা হচ্ছে খরগোশটি কচ্ছপটিকে ডাকলো, হ্যারি আপ, তুমি খুবই ধীর। You are so slow, sorry তুমি খুবই ধীর। আর হ্যারি আপ, তাড়াতাড়ি হাঁটো। ক্যান্ট you walk ফাস্টার, তুমি কি দ্রুত হাঁটতে পারো না? ক্যান্ট ক্যান্ট you run, তুমি কি দৌড়াতে পারো না? তো এখন আমরা এখানকার গল্পটি পড়ব। The tortoise felt felt angry and said to the hare. কচ্ছপটি রেগে গেল এবং খরগোশটিকে বলল খরগোশটিকে বলল Hare, don't we have a have a race, আমরা একটি দৌড় প্রতিযোগিতা করি না কেন? Maybe I can win, আমি হয়তো জিততে পারি। এখন আমরা এই গল্পটি এখানে আছে পড়ব। তো এই গল্পটিতে এখানে আছে the hare laughed and laughed, খরগোশটি হাসলো আর হাসলো। Sure I will win, অবশ্যই আমি জিতব।
The hare said, আর একটি the hair said, খরগোশটি বলল। The hare said, খরগোশটি বলল। They agreed to start next to a big tree and finish at the river. একটি তারা একটি দে মানে তারা তারা একটি বিশাল গাছের পাশ থেকে শুরু করে নদীর, এই যে রিভার অর্থ নদী, নদীর ধারে শেষ করার সিদ্ধান্ত নিল। Then they called their friends with watch. তারপর তারা তাদের বন্ধুদের দেখার জন্য ডাকলো। The hare stood beside the tortoise and the race began. এর মানে হচ্ছে খরগোশটি কচ্ছপটির পাশে দাঁড়ালো এবং দৌড় শুরু করলো। তো আমাদের এই চুয়ান্ন পৃষ্ঠা কমপ্লিট, এই পেজ। এখন আমরা চলে যাব পরবর্তী পঞ্চান্ন পৃষ্ঠার সমাধানে। তো পঞ্চান্ন পৃষ্ঠাতে এখানে আছে কি? এখানে আছে আরেকটি গল্প। তো আমরা এখন এই গল্পটি শুরু করব। এখানে আছে the hare ran quickly and in a few minutes few minutes the hare the hare was out out of sight. এর মানে হচ্ছে খরগোশটি দ্রুত দৌড়ালো এবং কয়েক মিনিটের মধ্যেই খরগোশটির দৃষ্টির বাইরে চলে গেল। তারপরে আছে the hare said to himself, খরগোশটি নিজে নিজে বলল, খরগোশটি নিজে নিজে বলল, the tortoise is very far behind, কচ্ছপ তো অনেক পেছনে। I can't see the finish line, আমি শেষ সীমানা দেখতে পাচ্ছি। I have time for a nap. Time for a nap. আমার একটু ঘুমানোর মতো সময় আছে। Soon the hare was asleep under a tree next to the path. এর মানে হচ্ছে খুব শীঘ্রই পথের ধারে একটি গাছের নিচে খরগোশটি ঘুমিয়ে পড়ল। তো আমাদের এটুকু কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট স্টেপে। এই যে এখান থেকে আমরা এখন শুরু করব। তো এখানে আছে the tortoise walked steadily on and on. কচ্ছপটি অবিচলভাবে হাঁটতে থাকলো। He didn't stop. সে থামল না। Soon he passed the sleeping hare. শীঘ্রই শীঘ্রই সে ঘুমন্ত খরগোশকে অতিক্রম করলো। এখন আমরা এখান থেকে শুরু করব। The hare the hare slept slept for an hour for an hour. খরগোশটি এক ঘন্টা ঘুমালো। When he finally finally woke up, সে যখন জেগে উঠল। He looked at the finish line. সে শেষ সীমানার দিকে তাকালো। He could couldn't believe his eyes. সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। Tortoise was almost at the finish line. কচ্ছপটি প্রায় শেষ সীমানা শেষ সীমানাতে ছিল। The hare ran as fast as he could. খরগোশটি যত দ্রুত সম্ভব দৌড়াতে লাগলো। But it was too late. কিন্তু অনেক দেরি হয়ে গেছে। The tortoise the tortoise crossed the line finish the finish line and won the competition.
কচ্ছপটি শেষ সীমানা অতিক্রম করলো এবং প্রতিযোগিতায় জয়লাভ করলো। The hare was the hare was furious. খরগোশটি প্রচণ্ড রেগে গেল। তো খরগোশটি প্রচণ্ড রেগে গেল। এখন আমরা এখান থেকে শুরু করব। এখানে আছে the tortoise looked back looked back at the hare and smiled. কচ্ছপটি খরগোশের দিকে ফিরে তাকালো এবং হাসলো। Then he said, slow but steady wins the race. তারপর সে বলল, ধীর কিন্তু অবিচল প্রতিযোগিতায় জয়লাভ করে। তো এই ছিল আজকের মতন দ্বিতীয় পর্ব। পরবর্তীতে দ্বিতীয় পর্ব হবে ছাপ্পান্ন এবং সাতান্ন পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.